কাকা আসসালামু আলাইকুম। কত বলছো উনি কাকা?
উনি বলছে যে চল্লিশের নিচে, চল্লিশের উপরে।
চল্লিশের নিচে, চল্লিশের উপরে। কথাবার্তা চলতেছে নাকি? দেখেন বিক্রি করতে পারেন কিনা। বেশ সুন্দর একটি গরু, চল্লিশের নিচে এবং উপরে কথাবার্তা। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মিরশান্নী হাট থেকে বেশ সুন্দর কিছু মাংসের গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। কেমন দামে কিনলো এই হাট থেকে জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি কিনছেন নাকি গরু?
এগুলো আমরা নিলাম চারটা লটে আর কি, আশি করে, আশি করে একটা।
লটাকারে কত দিয়ে কিনলেন? আশি করে। কি উদ্দেশ্যে নিলেন ভাই?
এগুলা ইনশাল্লাহ মোটা তাজা করে কোরবানি বিক্রি করবো। আমাদের খামার আছে ফেয়ার আহমদ এগ্রো ফার্ম, বাগগ্রাম, বাগগ্রাম আলকরা, চোদ্দ গ্রাম কুমিল্লা।
কোন জায়গা এটা? চোদ্দ গ্রাম কুমিল্লা। বেশ সুন্দর গরু ক্রয় করছেন ভাই। সবগুলা কি মাংসের গরু নাকি ভাইয়া? দর্শক সবগুলো গরু মাংসের গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে। আশি করে অনাভারেজ নিয়ে যাচ্ছে। দেখবো আমরা আরো কিছু গরু আছে নাকি। এটা কার ভাইয়া? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ।
দর্শক আমরা আরো কিছু শুকনো মাংসের গরু দেখাচ্ছি আপনাদেরকে। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। আর একটু মাংসের গরু দেখা যাচ্ছে, দেখা যাক। কৃষকের চিত্র ভাইয়া, দেখবো এই গরুটির কেমন দাম চায়। এদিকে ছোট সাইজের একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত চান এটার দাম? বাহাত্তর হাজার। বলছে কিছু বাজারে? কত বলে ভাইয়া? আটান্ন বলতেছে। দিবেন না? দিবেন না? ষাট হলে ছেড়ে দিবেন। দর্শক আটান্ন বলতেছে, ষাট হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি দেশাল সার। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। আরো কিছু ছোট সাইজের গরু দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কয়টা আনছেন আজকে?
আজকে আনছি আটশোটা, এই ছয়টা বিক্রি হয়েছে, দুইটা বেশি।
কয়টা বিক্রি করলেন? মাশাআল্লাহ, বাজার অবস্থা তাহলে ভালো বোঝা যাচ্ছে। কত চান কাকা এটার দাম? জি সত্তর। বলছে কিছু বাজারে?
বলছে ষাট বলে,
ষাট বলতেছে। কত হলে দিবেন কাকা?
এই বাষট্টি
পঁয়ষট্টি। পঁয়ষট্টি। এটা কত চাইবেন?
একে দাম।
সেম দাম। কেউ যদি জোড়াটা নিতে চায় কত রাখবেন?
জোড়াটা নিলে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ। দর্শক এক পঁচিশ রাখবে। এই জোড়াটি নিতে চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। বেশ সুন্দর একটি ষাঁড় গরুর জোড়া। কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। কাকা আসসালামু আলাইকুম, কিনছেন নাকি কাকা?
ওয়ালাইকুম আসসালাম। না বাবা, বেচতে মানছি।
কত বলছেন এটা?
এটা কয় আপনার আটান্ন, না না আটান্ন দাম চাইয়ে
আটান্ন বলছে। কত বাজারে? চাইয়ে। কত বলছে বাজারে?
আটচল্লিশ মূলের।
আটচল্লিশ বলতেছে। বয়সে কত কাকা এটা?
এটা বয়স কত? এক বছরের।
এক বছর হবে। কত হলে দিবেন সর্বশেষ?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ। আর দুই হাজারের জন্য অপেক্ষা করতেছেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই? কয়টা আনছেন আজকে? ভালো
এটা তো আমরা কেনার জন্য ফেনী থেকে আসছি, আমরা এটা কিনে নিয়েছি।
কিনে নিয়েছেন? কত দিয়ে?
এটা একষট্টি হাজার।
একষট্টি হাজার দিয়ে কিনে নিচ্ছে ফেনীর উদ্দেশ্যে। বেশ সুন্দর একটি ষাঁড় গরু। খামার আছে ভাইয়ের? দর্শক খামারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। বেশ সুন্দর একটি। কত কত বয়স বলছিল এটা?
তো আমার কাকা নিছে, উনি তো নাই।
আচ্ছা, দুঃখিত, বলতে পারেন না নাকি? ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক এদিকে আর একটি ষাঁড়ের জোড়ার কথাবার্তা চলতেছে, দেখবো কত বলে এবং ভাইরা কত দাম চায়, সঙ্গে থাকবেন। দর্শক বেশ সুন্দর একটি ষাঁড়ের জোড়া দেখাশোনা চলতেছে।
হ্যাঁ
বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বল।
বেশ সুন্দর একটি ষাঁড় দেখতেছে উনি, দেখা যাক কত বলে।
বাউন্ন বলছি।
বাউন্ন বলছেন ভাই, কত চান?
হ্যাঁ, বাহাত্তর।
অনেক ডিফারেন্স দর্শক, বাউন্ন বলছে, বাহাত্তর উনি চাচ্ছে,
আমরা বারো বিশ হাজার পাঁচপান্ন হাজার পাঁচপান্ন
পঞ্চান্ন বলে দিছে সর্বশেষ।
নিলেও এত বড় দাম চাইলাম না, ষাট হাজার।
বেশ সুন্দর একটি ষাঁড় গরু, বাচ্চা বিক্রি হলো না। আমরা আরো কয়েকটি গরু দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চান ভাই এটা? সত্তর বলছে। কত বাজারে? ছাপ্পান্ন। দর্শক ছাপ্পান্ন বলতেছে, সত্তর হাজার চাওয়া দাম এই ষাঁড় গরুটি। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত চান এটার দাম ভাইয়া?
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর বলছে কিছু বাজারে? পঞ্চাশ বাউন্ন বলতেছে। কত হলে দিবেন ভাইয়া? ষাট হলে দিয়ে দিবেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শক বেশ সুন্দর ছোট এবং মাঝারি সাইজের বিভিন্ন ধরনের ষাঁড় গরু দেখা যাচ্ছে এবং মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। একটি মাংসের গরু দেখা যাচ্ছে, কাকা কথাবার্তা বলতেছে, দেখা যাক কত বেচা বিক্রি করে। কাকা আসসালামু আলাইকুম, কত বলছো উনি কাকা?
উনি বলছে যে চল্লিশের নিচে, চল্লিশের উপরে।
চল্লিশের নিচে, চল্লিশের উপরে। কথাবার্তা চলতেছে নাকি? দেখেন বিক্রি করতে পারেন কিনা। বেশ সুন্দর একটি গরু, চল্লিশের নিচে এবং উপরে কথাবার্তা চলতেছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আমরা ছোট এবং মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু দেখাচ্ছি আপনাদেরকে। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে, আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
চাইছি নব্বই,
নব্বই হাজার চাওয়া, ষাট বলতেছে,
পাঁচষট্টি বেচবা, পঁয়ষট্টি
পঁয়ষট্টি বলে দিচ্ছে সর্বশেষ। কাকা এই কালোটা কত চাইবেন?
চাইছি তো নব্বই
নব্বই বলছে কিছু বাজারে?
বলে, সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। কত হলে দিবেন?
টার্গেট আশির উপরে।
আশির উপরে লাগবে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু গরুর কথাবার্তা চলতেছে, বেচা বিক্রি হচ্ছে। আপনারা চাইলে আসতে পারেন। এই হাটটি মূলত বসে থাকে প্রতি বুধবার আর সপ্তাহে একদিন। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী মিরশান্নী হাট, কুমিল্লা জেলা, চৌদ্দগ্রাম উপজেলা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।